এই আজকে পরীক্ষা ছিল রাঘবপুর সেন্ট পলস হাই স্কুলে। আজকে দুটো সাবজেক্টে পরীক্ষা নেওয়া হচ্ছে, একটা হলো ম্যাথমেটিক্স, একটা হলো হিস্ট্রি।
সিলেবাস সিলেবাসের মধ্যে বইয়ের মধ্যে কোশ্চেন একদম পুরো।
একদম কোনো সিলেবাসে নেই, একটা সিটি
আমাদের মেধা নিয়ে পুরোপুরি ভাবে খেলা করছে। হ্যাঁ, জিকে প্রশ্ন দিয়েছে, কোনো সিলেবাস প্রশ্ন প্রশ্ন দেয়নি, এটা পুরো বাজে লাগছে।
তা আজকের পরীক্ষা নিয়ে আজকে কিরকমভাবে মানে স্কুলে দুর্নীতি হচ্ছে, ইতিহাসের পরীক্ষা নিতে এসে এখানে মানে এটা প্রশ্ন, এখানে কি প্রশ্ন হচ্ছে? এখানে জিকে বলা ছিল, এখানে জিকে মানে এগুলো পরীক্ষা, এগুলো দুর্নীতি হচ্ছে এখানে। সবাই এখানে জিজ্ঞেস করুন, কেউ বলে দুর্নীতি না, এগুলো হিসেবে পরীক্ষা হয়েছে। আপনারা বলুন, যারা পরীক্ষা দিয়েছে এটা দুর্নীতি না কি হয়েছে বলুন? এখানে সাবজেক্টে পরীক্ষা ছিল,
হিস্ট্রির কোশ্চেন টি টোয়েন্টি বিশ্বকাপ দিয়েছে হিস্ট্রি।
এখানে টি টোয়েন্টি বিশ্বকাপ, এখানে ম্যাথ, এখানে অঙ্ক, এগুলো হিস্ট্রি পরীক্ষা হচ্ছে, এগুলি পরীক্ষা। যারা পরীক্ষা দিয়েছে কেমন আপনাদের মতামত কি, এটা পরীক্ষা হচ্ছে? এগুলো স্কুলে দুর্নীতি হচ্ছে।
হিস্ট্রি কোশ্চেনে টি টোয়েন্টি বিশ্বকাপ সেটিং হয়ে আছে।
দেখুন দেখুন সবাই দেখুন কতজন আজকে পরীক্ষা দিতে আসছে,
না ওএমআর, না প্রশ্ন, না ওএমআর।
কাউকে প্রশ্ন দেয়নি, কি পরীক্ষা প্রশ্ন হচ্ছে।
হিস্ট্রি সাবজেক্টের সঙ্গে কোনো মিলই নেই।